পনেরো ষোলো আঠারো বিশ বছরের যুবকরা পেশাব করলে পরে চার পাঁচ হাত ছিটে চলে যায়। আমাকে ওই পাশে এক মোড়ে আমি দূরিচ্ছে গাড়িতে বসে দেখতেছিলাম, পাঁচজন দাঁড়াইয়ে গোল হইয়ে জামাতে পেশাব করতেছে, পাও ছিটে পাল্লা দিচ্ছে, কিরাকার পাও ভিজাতে পারে। পাঁচ বুড়োরে দাঁড়াই দিলি পারবে? প্রত্যেক বুড়োর পেশাবে নিজের পা ভিজে যাবে, ঠিকই না? তাদের পেশাবের গতি ভালো, একবারে ক্লিয়ার হয়ে যায়। আর বুড়ো মানুষের পেশাবের গতি স্লো, পেশাব করতে কতক্ষণ লাগে? পেশাব করে উঠে ঢেলা ধরে খালি গাটাহাটি করে, নাচানাচি করে, ঝাঁকাঝাঁকি করে, এরপরে যাইয়ে তলপেট চিপে ধরে, আবার যায় খানিক বসে থাকে, আবার উঠে এসে অজু বানাইয়ে আবার চুমো খেয়ে ফিরে চলে যায়। না হয় না, কি হয়েছে? কয়ে কিরম যেন ঠেকতেছে, চুল চুল হচ্ছে, আবার যাইয়ে বসে থাকে খালি। তো এই লোক আর ওই ষোলো আঠারো বিশ বছরের যুবকের সাথে একসাথে তুলনা করলে হবে? একটা হলো ওন্স আর একটা হলো নিসিয়ান। ওন্স মানে ভালোবাসা। মানুষের মতো এরকম পারিপার্শ্বিকতা ঠিক রেখে, পরিবেশ ঠিক রেখে ভালোবাসার বন্ধন নিয়ে অন্য কোনো প্রাণী থাকে না। ভালোবাসা মানুষের ভিতরেই ভিতরেই বাস্তবে দেখা যায়। তো উন্স মানে ভালোবাসা, আমাদের একে অপরের ভিতরে ভালোবাসা, মহব্বত, মিল মহব্বত আছে, এজন্য আমাদেরকে ইনসান বলা হয়। দুই নম্বর, এই কথা বলবো না, এই ছোটরা নিসিয়ান থেকে ইনসান হতে পারে। নিসিয়ান মানে ভুলে যাওয়া, নিসিয়ান মানে ভুলে যাওয়া, মানুষের স্বভাব ভুলে যাওয়া। গতবার যা শুনছি এবার তা মনে নাই, গতকাল যা শুনছি আজকে তা মনে নাই। আর এটা ভুলে যাওয়াটার কারণও আছে। মুরব্বীরা যেমন হয় সেই বংশের মখলেসরাও প্রায় তেমনই হয়। বাপের যে স্বভাব সন্তানেরও প্রায় সেই স্বভাব কাছাকাছি হয়। বাপের চেহারার সাথে সন্তানের চেহারার অনেকটা মিল থাকে। বাপের মাথায় যদি কুকড়ি চুল থাকে, ছেলের মাথায় কুকড়া কুকড়া চুল হয়। বাপের দাঁত যদি ফাঁকা ফাঁকা হয়, ছেলের দাঁতও ফাঁকা ফাঁকা হয়। এরকম অনেক দিক দিয়ে মিল পাওয়া যায়। তো এই হিসেবে আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ছিলেন। আল্লাহ পাক ওয়াজ করেছেন, অনেক ওয়াজ মনে রেখেছেন, একটা ওয়াজ ওনার মনে ছিল না।
সেই ওয়াজটা হলো লা তাকরাবা হাযিহি শাজারাতা, তোমরা এই গাছের কাছে যাবা না। তো ওনরা সে গাছের কাছেও গেলেন, সে গাছ থেকে কিছু খাইলেনও। শয়তানের ধোকায় পড়া উনি আল্লাহ পাকের এই ওয়াজটা মনে রাখতে পারেন নাই। আর আমরা তো সেই বাপেরই সন্তান, আব্বাজি একটা ওয়াজ মনে রাখতে পারেন না, আর আমরা তার সন্তান এত পরে এসে দশ হাজার বছর পরে এসে এত হাজার হাজার কথা কিভাবে মনে রাখবো? এজন্য আল্লাহ পাক বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মুসলমানদেরকে, মানুষদেরকে একটা কথা বারবার আলোচনা করা করো তাদের সামনে, আজকে না হলে আগামীকাল, কাল না হলেও পরশু, কোনো না কোনো দিনের আলোচনা শুনে অন্তরের ভিতরে একটা হিট করবে, সেদিন তার জীবনের মোড় ফিরে যেতে পারে। এই জন্যে আমাদের একই কথা বারবার বলা, স্মরণ করায় দেওয়া। আজকে চলতে আরবি মাসটার নাম রজব মাস। কি মাস মনে আছে তো সবাই জানেন তো? আরবি মাস কি মাস? রজব মাস। ইংরেজি মাস ফেব্রুয়ারি মাস। আরবি রজব মাসের সাতাশ তারিখ দিন চলে গেছে, রাত আসছে আঠাশ তারিখের, রাত চলতেছে আঠাশ তারিখ। ইংরেজি বা বাংলায় তারিখ পরিবর্তন করে রাত বারোটার পরের থেকে, আর আরবিতে তারিখ পরিবর্তন হয় বেলা ডোবার পরের থেকে। সেই হিসেবে আজকে রজব মাসের আঠাশ তারিখের রাত। মাসটা বড় দামি মাস, পরপর সাতটা মাস দামি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, সামনে আসছে নববর্ষের প্রথম মাস মুহররম মাস। এই সাতটা মাস একের পর এক দামি। কোন মাসটা কোন কারণে দামি আমাদের জানতে বাকি নাই। চলতি মাসটা দামি হওয়ার কারণ হলো এ মাসে গত রাত্রে, গত যে রাত গেছে, অধিকাংশ মুহাদ্দিসিনদের খেয়াল হলো, মত হলো যে গত রাত ছাব্বিশে রজব দিবাগত রাত, যেটা সাতাশের রাত পড়ে, এ রাত্রে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়ায় বসাইয়া চারটি মিডিয়ায় শিক্ষা দিয়েছেন। একটা হলো রুইয়ায় সালেহা, সত্য স্বপ্ন, সত্য স্বপ্নের মাধ্যমে নবীকে শিক্ষা দিয়েছেন। সমস্ত নবীদের স্বপ্ন সত্য, তন্মধ্যে আমাদের নবীর স্বপ্ন একেবারেই একশো পার্সেন্ট সত্য। বলা হয় নবীর স্বপ্ন ওহী। নবী যদি স্বপ্নে দেখে বলে এটা ফরজ, তাহলে বিশ্বাস করাও ফরজ, আমল করাও ফরজ। নবী যদি স্বপ্নে দেখে বলেন এইটা ওয়াজিব, বিশ্বাস করা ফরজ, আমল করা ওয়াজিব। নবী যদি স্বপ্নে দেখে বলে এটা সুন্নাত, বিশ্বাস করা ফরজ, আমল করা সুন্নাত। নবীর স্বপ্ন সম্পূর্ণ ওহী।
এই ওহির মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে নবীকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। এরপরে আর একটা মিডিয়া নবীকে শেখানোর জন্য আল্লাহ পাক ব্যবহার করেছেন, সেটা হলো কাশ খুলে যাওয়া, সামনে ওপেন হয়ে যাওয়া। সব জায়গার মাহফিলে দেখি এই ছোট্ট পোলাপানগুলো গোসাই গোসাই এসে সামনে বসা, যত আইরুবানি বাদামি পানা ওরাই করে। এই দুটি একটা আপ ডাউন করলে আর ওয়াজের লাইন থাকে না। এই মাইয়েরা এসে সামনে বসে দিত, তোর কি এই জায়গা বসা জায়গা না, বিটিরা যে এনেছে সেই যা, যাও শোনা, যাও মা, যাও যাও শোনা, এই তুইও দূরে বসে রয়েছিস, ওরা যাও মা, তুমি মেয়েদের মধ্যে যাও। তোরা কয়জন যদি কথা কইস নড়িস, খালি অস করি না আমি কিন্তু বাড়ি হইব। হ্যাঁ মাইর চেয়ারম্যান সাহেব মোতাল্লি সাহেব আমার পাশে আছে, নড়বি না। দ্বিতীয় মিডিয়া হলো নবী পাককে আল্লাহ তাআলা এলেম শেখানোর জন্য কাশ খুলে যাওয়া। যে বিষয় নবী জানতে চাইছেন আল্লাহর কাছে, বিষয়টা আল্লাহ নবীর সামনে ওপেন করে দিয়েছেন। ইয়া রাব্বি কাইফা জিবরাইল, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম কেমন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে তুমি পুরো বডিতে আমার নবীর সামনে আত্মপ্রকাশ করো। হুজুর বলেন পূর্বাকাশে যেমন সবে সাদেক একেবারে পূর্বাকাশকে লাল করে ফেলে, একেবারে এক সাইডটা ধরে, আমি ওরকম দেখতেছিলাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম করে ডানা মেলে দাঁড়াইছে, দুনিয়ার একটা অর্ধেক অংশ ঘিরে গেছে জিবরিলের একার বডিতে, সরাসরি দেখেছি। হুজুর বললেন রব্বি কাইফাল জান্নাহ, আল্লাহ জান্নাত কেমন? আসরের নামাজের পরে বসে বয়ান করতেছেন হুজুর। এই বয়ানের ভিতরে হুজুর জান্নাত জাহান্নামের বয়ান করতেছেন। ইতিমধ্যে জান্নাতের বয়ান যখন করতেছেন এরকম মাঝে মাঝে হাত বাড়াচ্ছে, যেন কি ধরে, যেন কি ধরে, আবার খালি হাতে ফিরে আসতেছে। সাহাবায়ে কেরাম বললেন হুজুর হাত বাড়ান মনে হয় যেন কি ধরবেন, অথচ খালি হাতে আসেন, কারণ কি? হুজুর বলেন আমি যখন জান্নাতের বয়ান করতেছিলাম তখন জিবরিল আলাইহিস সালাম আমার হাতের কাছে, চোখের সামনে হাতের নাগালে জান্নাত নিয়ে আসছে। জান্নাতের গাছের ফল আমার হাতের কাছে চলে আসে। আমি ভাবলাম যে একটা ফল তুলে রাখি তোমাদেরকে খাওয়াবো। তো যখনই ফলে হাত দিতে যায় জিবরাইল আবার জান্নাতে টান দিয়ে নিয়ে সরাই নিয়ে যায় আর কানে কানে বলে হুজুর দুনিয়ায় বসে জান্নাতের ফল খাওয়ানো যাবে না, এ শুধু আপনি দেখে দেখে বলবেন হুবহু যাতে বলতে পারেন, এই জন্য আপনার সামনে তুলে ধরা হয়েছে। বাকি উম্মতে বিশ্বাস করবে এই জান্নাত তারা জান্নাতের মধ্যে গিয়েই পাবে।
এগুলো ওখানে গিয়ে খাবে। সামনে খুলে দিছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস তিরমিজি শরীফের হাদিস, সাহাবী বলেন মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি কবরাইন ইউআযাবানে, হুজুর দুই রাস্তায় যে হাঁটতেছেন আমরা সাথে আছি, কত দূর যাইতে না যাইতে হুজুর দাঁড়িয়ে গেলেন। আমরা বলি ইমশি ইয়া রাসূলুল্লাহ, হুজুর চলেন। হুজুর বলেন না, আজ সামনে যাওয়া যাবে না, তোমরাও দাঁড়াও। কেন হুজুর? কয় ইউআযাবানে ফি হাযাইনাল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে, দুইটা কবরে আযাব হচ্ছে। সাহাবা বললেন কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি করে বুঝলেন এখানে আযাব হচ্ছে? হুজুর বলেন কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আল্লাহ পাক আমার সামনে খুলে দিয়েছে, আমি দেখতেছি কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন হুজুর কারণ কি, সমস্যা কি, এটা কি জানতে পারছেন? হুজুর হ্যাঁ তাও জানছি। কারণ হলো দুইজনের ভিতরে একজন এমসিবিন নমিমা, ওই দুইজনের একজনের স্বভাব এমনি নামাজি দিনদার সব দিক দিয়ে ঠিক ছিল, মাত্র একটা দোষের কারণে কবর আযাব হচ্ছে, সেটা হলো ওই লোকটা চগলখোর। ও চগলখুরি স্বভাবে চগলখুরি করে বেড়াতো গ্রামের ভিতর দিয়ে, মহল্লার ভিতর দিয়ে, মানুষের ভিতরে চগলখুরি করতো। চগলখোর বলতে যা বোঝেন, চগলখোর সব জায়গায় একই ভাষায় বলা হয়। তো চগলখুরি করার কারণে তার কবরে আযাব হচ্ছে। আর দ্বিতীয়জন কয়, দ্বিতীয়জন লা ইয়াস্তানজিহু আনিল বাউল, ওই লোকটা উট গরু দুম্বা ভেড়া ঘোড়া গাধা চড়াইতো, তার পেশাব থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতো না এবং নিজের পেশাবের থেকে পবিত্রতা পরিচ্ছন্নতা অতটা গাঢ়ভাবে করতো না, যার কারণে তার পোশাক নাপাক থাকতো। আর নাপাক পোশাক নিয়ে নামাজ পড়ছে আর ওই নামাজ হয় নাই। আর কবর আযাব মাফ হওয়ার জন্য হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেন। এক নম্বর ইউরফা আনহু যিকুল আইশ, দুনিয়ায় তার অভাব থাকে না। দুই নম্বরে ওয়া আযাবুল কবর, তার কবর আযাব হয় না। তো কবর আযাব ঠেকানোর জন্য যে ব্যবস্থা সেটা হলো নামাজ, যেই তদবির সেটা হলো নামাজ। আর ওই লোকটার নামাজ হয় নাই, কারণ নিজের পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, গরু গরু ঘোড়া গাধা পালতো, তার পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, এর কারণে তার নামাজ হয়নি। আর নামাজ হয়নি তো তার কবর আযাব হচ্ছে। হুজুর বলেন আমাকে আল্লাহ তাআলা চোখের সামনে দেখাই দিচ্ছে। কাজেই আমরা পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করবো। একটু মাঝে মাসালা বলে যেতে হয় আমার দিক তাকান। আমাদের দেশে নতুন নতুন অনেক ফেরকা আসতেছে। আমাদের এক দলের ভাইরা আমাদেরকে বুঝায় হাদিসের ভিতরে নাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবে ঢিলা ব্যবহার করছেন, এটা হাদিসে নাই, বুখারী শরীফের হাদিসে নাই, সহিহ হাদিসে নাই। আছে না সহিহ হাদিসের ভক্ত একদল? সহিহ হাদিস ছাড়া শুনতে বলতে চায় না। তো উনি বলেন যে হাদিসের ভিতরে কোনো জায়গা পেশাবে হুজুর ঢিলা ব্যবহার করছেন বা করতে বলছেন এটা নাই।
কাজেই পেশাবে ঢিলা ব্যবহার পুরুষের জন্য জরুরি না, পানিতে ধুয়ে আসলেই চলবে, পানিতে ধুইলেই চলবে। এই সহি হাদিস আমাদের কানে ওনারা শুনে দিচ্ছেন। সমস্যা কোথায়? আমার দিক তাকান। যদি সব জায়গা সহি হাদিসের পরই আপনি আমল করাইতে চান তাহলে আমি এটাও মেনে নিলাম, পেশাবে ঢিলা ব্যবহার করা নাই, ব্যবহার করবো না, পানিতে ধুয়ে চলে আসবো। হাদিসে পরিষ্কার আসছে, আল্লাহর নবী বাথরুমে যাইতেন তিনটা ঢিলা নিয়ে, আর এক বদনা পানি নিয়ে যাইতেন, এক লোটা পানি নিয়ে যাইতেন। এটা সহি হাদিসে আসছে। সব জায়গায় আমি সহি হাদিসের পর আমল করব, তাহলে পায়খানাও নবীর এই সহি হাদিসের পর আমল করবো ইনশাআল্লাহ। রাজি আছেন না সবাই? এখন সবার শরীরের অবস্থা কিন্তু একরকম না। পেশাবে ঢিলা ব্যবহার করার হাদিস নেই, কিন্তু আমার শরীরের অবস্থা আর আরেকজনের শরীরের অবস্থা একরকম না। সত্তর আশি বছরের বুড়োদের পেশাব আর পনেরো ষোলো আঠারো বিশ বছরের যুবকদের পেশাবের হালাত কি এক? পনেরো ষোলো আঠারো বিশ বছরের যুবকরা পেশাব করলে পরে চার বছর ছিটে চলে যায়। আমাকে ওই পাশে এক মোড়ে আমি দূরিচ্ছে গাড়িতে বসে দেখতেছিলাম, পাঁচজন দাঁড়াইয়ে গোল হইয়ে জামাতে পেশাব করতেছে, পাও ছিটে পাল্লা দিচ্ছে, কিরাকার পাও ভিজাতে পারে। পাঁচ বুড়োরে দাঁড়াই দিলি পারবে? প্রত্যেক বুড়োর পেশাবে নিজের পা ভিজে যাবে, ঠিকই না? তাদের পেশাবের গতি ভালো, একবারে ক্লিয়ার হয়ে যায়। আর বুড়ো মানুষের পেশাবের গতি স্লো, পেশাব করতে কতক্ষণ লাগে? পেশাব করে উঠে ঢেলা ধরে খালি কাটাকাটি করে, নাচানাচি করে, ঝাঁকাঝাঁকি করে, এরপরে যাইয়ে তলপেট চিপে ধরে, আবার যায় খানিক বসে থাকে, আবার উঠে এসে অজু বানাইয়ে আবার চুমো খেয়ে ফিরে চলে যায়। না হয় না, কি হয়েছে? কয়ে কিরম যেন ঠেকতেছে, চুলচুল হচ্ছে, আবার যাইয়ে বসে থাকে খানি। তো এই লোক আর ওই ষোলো আঠারো বিশ বছরের যুবকের সাথে একসাথে তুলনা করলে হবে? পার্থক্য আছে না নাই? সৌদি আরব ওয়ালারা তারা শুকনো খাবার খায়, তাদের পায়খানা ঘোড়ার মতো কড়ি কড়ি, এক বদনা পানি আর তিন ঢিলাই তাদের যথেষ্ট চাইতে বেশি হয়ে যায়। আর আমরা বাঙালিরা খাই কি? খেচড়ি মেচড়ি, ডাল চাল পেঁয়াজি রসুনি কতটা খাই। এ খাইয়ে পেটের ভিতরে আষাঢ়িয়ে মেঘের মতো গল গল করতে তালে থাকে। পায়খানায় যাওয়ার আগে দুই রান বেশি গেছে, আর লুঙ্গি একটা নষ্ট। এরে এক বদনা পানি আর তিনটে ঢেলা দিয়ে সইয়া দিছির পর আমল করাতে দিলি, ও মসজিদে আসার মতো হবে? ওরে তো দমকল মারলিও সাফ হয় না। কথা কন না, ঠিক না? তাহলে এখানে মাসালা হলো তিন ঢেলা আর এক ঢেলা মাসালা না, মাসালা হলো তোমার পবিত্রতা অর্জন করো। তুমি অপবিত্র অবস্থায় নামাজে এসো না। শরীর পাক, নামাজের তেরো ফরজের ভিতরে এক নম্বর শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক। আমার শরীরে পাক রাখতে ঢিলা একটা পাঁচটা দশটা যা লাগে আমি ব্যবহার করব, এক বদনা পাঁচ বদনা পানি যা লাগে আমি ব্যবহার করব।
মোটে না লাগে আমি করব না। যার শরীর যেমন তার শরীরের সাথে আমি মুআমালাও করবো তেমন, তাই তো নাকি বলেন কথা বলেন? এই বোতলটার পানি এত পানি তো ফেলাতে মনে হচ্ছে না, এই জল ভর্তি আছে। আমি একটু প্র্যাকটিক্যালে দেখাই মাঝে মাঝে। এই যে পানি ফেলাই দিছি, পড়ে গেছে না, সোজা করলাম, এখন পড়ে কি দু এক ফুট পড়ে না? এই যে কত পানি ছিটতেছে, আরো রাখলে আরো আস্তে আস্তে আসবে, ধীরে ধীরে। এত বড় মুখওয়ালা এক বোতল দিয়ে পানি ফেলাই দিলাম, তারপরও আস্তে আস্তে দুই এক ফুট পড়ে। আমরা পেশাব করি কি এত বড় মুখ? তো চিকন পাইতে পেশাব করি, বসে পেশাব করি, উড়া মুড়া কোড়া কাড়া হয়, বেহা কোড়াতে মাথা চৌরাস্তায় দুই এক ফুট আটকে থাকতে পারে। আটা দিলে তা ঝরার সম্ভাবনা আছে না নাই? এই ঝরার সম্ভাবনা থাকলে ওই জায়গা তো বালতি বাতা নাই, কাজী ওই পেশাব যাবে কোন জায়গায়? গায়ে লাগবে আর কাপড়ে লাগবে। এক নম্বরে শরীর নাপাক, দুই নম্বরে কাপড় নাপাক, এর কারণে নামাজ হয় না। তাহলে বোঝা যায় যারা আমাদেরকে পেশাবে ঢিলা ব্যবহার করার পরামর্শ, ঢিলা না ব্যবহার করার পরামর্শ দিচ্ছে, ঢিলা ব্যবহার না করার পরামর্শ দিচ্ছে, হাদিসে নাই বলে আমাদেরকে বাধা দিচ্ছে, তাদের মূল উদ্দেশ্য কোথায়? আমাদেরকে বেনামাজি বানাইয়া জাহান্নামে পাঠানোর আন্দোলন, বেনামাজি বানাইয়া জাহান্নামে পাঠানোর আন্দোলন, আমাদের কবর আযাবে গ্রেফতার করার আন্দোলন। ঠিক কি ঠিক না? আমরা মানি, আমরা বুঝি, আমাদের আহলে হক উলামায়ে কেরাম যেভাবে পরামর্শ দিয়েছে কোরআন হাদিস থেকে আমরা আমল করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটার কবর আযাব হচ্ছে তার একমাত্র কারণ হলো সে লা ইয়াস্তানজিহু আনিল বাউল, পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না। এভাবে নবী পাককে আল্লাহ তাআলা কাশফের মাধ্যমে এলেম দিয়েছেন। তিন নম্বর।